আজি বসন্ত জাগ্রত দ্বারে, তব অবকুণ্ঠিত কুণ্ঠিত জীবনে, করুণা বিড়ম্বিত তারে আজি খুলিও হৃদয় দল খুলিও, আজি ভুলিও আপন পর ভুলিও, এই সঙ্গীত মুখরিত গগনে তব গন্ধ করঙ্গিয়া তুলিও, এই বহির ভুবনে দিশা হারায়ে দিও ছড়ায়ে মাধুরী ভারে ভারে। রবীন্দ্রনাথের লেখা ছিল এটা, আজি বসন্ত জাগ্রত দ্বারে। সুপ্রভাত বন্ধুরা, বসন্তের এই সুন্দর সকালে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। উদ্দেশ্য একটাই, আপনাদের সঙ্গে বন্ধুত্ব করা, জানা অজানার গল্প করা, কিছু আপনাদের জানা, কিছু আমাকে জানা, আপনাদের সবার সঙ্গে ছোট্ট ছোট্ট একটু গল্প করা। এই দেখুন, আমাদের ছাদে বসন্তের সকালে প্রচুর ফুল ফুটে এখন। সুন্দর সময় কেটে যায় সকালবেলা, দারুণ একটা অপূর্ব একটা অনুভূতি ছাদের মধ্যে। তো দেখুন কত সুন্দর একটা ফুল, বসন্তের ফুল। এই কয়েকদিন আগে খুব ভালোই বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরে সুন্দর গাছপালা একদম সবুজ হয়ে গেছে। এই দেখুন, এটা মালঞ্চ, একদম আবির কালার। মনটা ভরে যায় ভোরের ছাদে উঠে। তা আজকে সোমবার, এই বাবার ফুল ঠাকুরের বাবার চরণে অর্পণ করব। চন্দন জবা, অনেক রকমের ফুল আছে এখানে। তো আগেও দেখেছেন ওইখানে ওই দিকে অনেকগুলো ফুল। এই যে দেখুন, একটা জবা গাছে প্রচুর রাঙ্গা জবা, এগুলো শ্যামা মায়ের জবা, এগুলো, এই জবাগুলো, অনেকগুলো জবা ফুটেছে। আর এটা হচ্ছে রাধাপদ্ম, এই সিজনে প্রথম রাধাপদ্ম ফুটেছে এই একটাই, আজকে শুরু হলো রাধাপদ্ম ফুল ফোটা। তো চলুন চলে যাই সব কিছু সেরে ঠাকুর ঘরে। আমার শান্তির জায়গা আমার ঠাকুর থাকেন এই ঘরে। এখানে আমার রাম, আমার গোপাল, জয় রাম, জয় গোবিন্দ, জয় বাবা সত্যনারায়ণ। আমার গোপাল, আমার রাধারানী, গোপুসোনা, আমার রাধা সোনা। অনেক রকমের ফুল দিয়ে সুন্দর করে দেখুন, একদম সিংহাসন ভরে উঠেছে ফুলে ফুলে ফুলে। এই যে বাবার পূজা দিলাম আজকে সোমবার, মা লক্ষ্মী ঠাকুরকেও ফুল অর্পণ করলাম। তো চলুন রান্নাঘরে চলে যাই।
এর আগেই এসে এখানে একটু ভাজা করে নিয়েছিলাম, আর কুকারে একটু খিচুড়ি বসিয়ে দিলাম ছেলের জন্য। ছেলে ইউনিভার্সিটিতে যাবে, না ও পড়ে না, ও পড়ায় গেস্ট লেকচারার। তো একটু সবজিপাতি দিয়ে অল্প একটু গোবিন্দভোগের চাল দিয়ে একটু খিচুড়ি করে দিলাম ওকে। তো ওকে ভাতটাও বেড়ে দিলাম, একটু ভাজা ডাল দিয়ে। একটু সকাল সকাল কিছুই খেতে চায় না, ভাজা ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ এইটুকুই খেয়ে চলে যায়। আর টিফিন বক্সটাও খাওয়াটা খিচুড়িটা বেড়ে দিলাম, সঙ্গে কিছুই দেবো না, বক্সগুলোতে দুটো বক্সে একটু অল্প অল্প খিচুড়ি দিয়ে দেবো, আর উপরে একটু ঘি ছড়িয়ে দিয়ে দিয়ে দেবো। ওর তেমন কিছু খেতে চায় না, মাঝে মধ্যে ওকে একটু ডিম অমলেট করে আলাদা বক্সে একটা দিয়ে দিই। তা চলুন, যে উদ্দেশ্যে আমরা বেরোবো সেই উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। জয় রাম, জয় গোবিন্দ। বাবাকে প্রণাম করে আশীর্বাদ নিয়ে যেই কাজটা আজকে করার কথা সেই কাজটার জন্য চলে যাচ্ছি ঠাকুরের আশীর্বাদ নিয়ে। আগে থেকে আমাদের উবের বুক করা ছিল, উবের চলেও এসছে, আমরাও উঠে পড়লাম উবেরে। তো আসলে কী উদ্দেশ্যে যাচ্ছি, আমরা বাংলাদেশ হাই কমিশনের অফিসে যাচ্ছি। আমরা জয়রাম গুরুদেবের জন্মস্থান ডিঙ্গামানিকে যাব বলে। আমার বহুদিনের ইচ্ছা বলেন, স্বপ্ন বলেন, এটা পূরণ করতে অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার। কাজগুলো সেরে চলেও আসলাম, কাজগুলো সারাও হয়ে গেল আমাদের। খুব সুন্দরভাবে কাজ হয়েছে। ওই দেখেন হাই কমিশনের অফিস। আর তারপরেই বেরিয়ে পড়লাম আমরা, কাজ সুন্দর মতোই হয়ে গেল। তো সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে ভিডিওটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন।